হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। fr mobile অর্থাৎ আমি রাজু আজকে তোমাদের জন্য খুব সুন্দর একটা ইলেকট্রিক গ্যাজেট নিয়ে চলে এসেছি। গ্যাজেটটা হলো সোনির প্রজেক্টর। খুব কম দামে ভালো মানের একটা প্রজেক্টর যদি কেউ খোঁজো, আমি বলবো যারা দেশের খেলা বা আইপিএল বা আইএসএল দেখবে বলে ভাবছো, বড় পর্দাতে 4K ছবি কোয়ালিটি এবং এর যে কোয়ালিটি অসাধারণ কোয়ালিটি। এই প্রজেক্টর যদি তুমি ডিটেলস একটা বড় ভিডিও দেখতে চাও, আমি অবশ্যই তোমাদের জন্য ডিটেলস বড় ভিডিওটা বানাবো। এই প্রজেক্টরের সব থেকে বড় হাইলাইট হচ্ছে এই প্রজেক্টর ল্যাপটপ বা কম্পিউটার কানেকশন ছাড়াই শুধুমাত্র তোমার ফোনের ডাটা বা ওয়াইফাই অন করে এতে ওয়াইফাই কানেকশন দিলেই এ কিন্তু নিজে থেকে চালাতে সক্ষম। এর নিজস্ব প্লে স্টোর আছে।
বক্সের ভিতরে কি কি পাবো চলো দেখে আসি। বক্সের ভিতরে আরেকটা বক্স পেলাম এবং এর সঙ্গে প্রজেক্টরের বিল কোয়ালিটি জাস্ট অসাধারণ বিল কোয়ালিটি। বিল কোয়ালিটি নিয়ে বলার কিছু নেই। এবং পিছনে কতগুলো ফটো আছে যেগুলো আমাদের খুব ইউজ করার সময় কাজে লাগবে। অনেকগুলো কেবিল পাবে এবং স্মার্ট রিমোট পাবে যেটা ভয়েস দ্বারা কন্ট্রোল করা যায়।